আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজিরিন, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল আপনাদের মাঝে নিয়ে চলে আসছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন, কারণ আপনারা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে ভিডিওটা প্লে করেছেন, তাহলে বুঝতেই তো পারতেছেন যে এই ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। সর্বপ্রকার গোপন ভেদ অবগত হবেন এবং কাশফ লাভে ধন্য হবে। আপনারা এরকম ভিডিও কিন্তু আমার কাছে অনেকেই কিন্তু চাইছেন, তো আজকে আপনাদেরকে এই আমলটা দিয়ে দিব। এই আমল করতে গেলে আপনাদের কোনো ধরনের কোনো ক্ষতির সম্ভাবনা নাই, কোনো ধরনের কোনো কিছু হবে না ইনশাআল্লাহ। তবে একটু নিয়মগুলো ভালো করে মেনে চলতে হবে। নিয়মগুলো কি? সেটা হচ্ছে আপনাদেরকে পাক পবিত্র সবসময় থাকতে হবে, নামাজ পড়তে হবে নিয়মিত, হক কথা বলতে হবে, মিথ্যা কথা বলতে পারবেন না, হারাম থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে, মা বাবার প্রতি যত্নশীল হতে হবে, ভালোবাসতে হবে, এলাকাবাসীর সবার সাথে ভালোভাবে চলাচল করতে হবে। এক কথায় আমি যদি আপনাদেরকে বলি তাহলে নবীর সুন্নত অনুসারে আপনাকে চলতে হবে। যদি আপনারা চলেন তাহলে এই আমলগুলোর পূর্ণ তাসির পাওয়া যায়। পূর্ণ তাসির হচ্ছে যে এই যে আমল করছেন, যে আপনি যে উদ্দেশ্য নিয়ে এই আমলটা করছেন সেই উদ্দেশ্যটা সফল হয় ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা এগুলা মাইনা তারপরে আমলগুলো করবেন, আপনাদের অনেক অনেক ভালো হবে বলে মনে করছি ইনশাআল্লাহ। তো এই আমল আপনারা কিভাবে করবেন দেখেন, তানবীরের লেখক বলেন, শর্ত ও নিয়ম মোতাবেক 40 দিন পর্যন্ত দৈনিক 2500 বার করে পাঠ করলে সর্বপ্রকার গোপন ভেদ অবগত হবে, কাশফ লাভে ধন্য হবে ইনশাআল্লাহ। এই আমলটা আপনারা 40 দিন করতে হবে, দৈনিক 2500 বার করে পাঠ করতে হবে। সেই নামটি হচ্ছে মহান আল্লাহ তাআলার একটি পবিত্র গুণবাচক নাম আর রহমানু। এই পবিত্র নামটি আপনাকে 40 দিন জিকির করতে হবে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে এটা কখন করতে হবে। এটা আপনারা যে কোনো একটা টাইম ফিক্সড করবেন। হতে পারে সেটা ফজরের নামাজের পরে আপনি পড়বেন, হতে পারে আপনি এশার নামাজের পরে পড়বেন, হতে পারে আপনি তাহাজ্জুদ নামাজের পরে পড়তে পারেন। এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। যেখানে এখানে উল্লেখ নাই যে এই সময়টাতে পড়তে হবে, তার মানে আপনি যে কোনো সময় পড়তে হবে। তবে একটা টাইম ফিক্স করে নেবেন 40 দিন পর্যন্ত একই টাইমে আপনারা 40 দিন পর্যন্ত এই আমলটা করতে থাকবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।